নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R পক্ষ থেকে। আর বন্ধুরা, আপনাদের আগেই প্রথমে বলে রাখি, অনেকে এটা একটা ভুল করছেন, সেটা হচ্ছে আপনারা কি দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, পরবর্তী ভিডিও পেতে অসুবিধা হচ্ছে, আমাকে যারা ফোন করছেন তারাদের তাদের তখন বুঝতে পারছি যে তারা সাবস্ক্রাইব রাখেনি বলে পরে ভিডিওটা দেখেনি। এইবার এইবার আরেকটা সমস্যা যেটা হচ্ছে, আমাকে চ্যানেলে প্রশ্ন না করে চ্যানেলে প্রশ্ন না করে আমাকে প্রশ্ন করবেন। আমার নাম্বারটা দিচ্ছি, তাতে ভয়েস এস এম এস দিন অথবা লিখে পাঠান বা ফোন করুন। সন্ধ্যে সাতটা থেকে দশটা একবারই ফোন করবেন, সন্ধ্যে সাতটা থেকে দশটা, এর বেশি করবেন না। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে প্রথম কথা, সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের প্রচুর সমস্যা দেখাচ্ছে কি এগুলো আপনাদের বাগানে আছে, এই বাগানটা, এই ছাদে, এই বাগানটা থেকেই আমরা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তাহলে আপনাদের সমস্যাগুলো যদি সমাধান করতে পারেন তাহলে কিন্তু এইভাবে করুন, নাহলে অসুবিধা হচ্ছে। আর একটা কথা, অনেকেই দেখছি আমি একটা ফোন নাম্বারতে ধরলাম না, তার দুটো তিনটে ফোনে তিনটে থেকে ফোন করছে। আমি কিন্তু যখন কল ব্যাক করছি তিনটেকেই ফোন করছি। একটা কল নাম্বার থেকে একবারই ফোন করুন, আমি ধরতে পারি ভালো, না হলে আমি কল ব্যাক করে দিই। এইগুলোকে আগে মনে মাথায় নিন। আমার নাম্বারটা দিয়ে লিখে নিন, nine eight three one double eight zero, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমরা আপনাদের সমস্যাগুলো লিখে পাঠান বা ভয়েস এস এম এস দিতে পারেন, লিখে পাঠাতে পারেন, ফোন করতে পারেন। আমি দায়িত্ব নিয়ে কথা বলি। একজন কমেন্টস করেছেন যে দাদা আমি ফোনে উত্তর দিন, ভুল করছেন। তিনি কি করেছেন, ওই ভিডিও লিঙ্কেই প্রশ্নটা করেছেন, সবসময় পাই না, ওটা সম্ভব হয় না। আপনাকে আমি আমাকে সরাসরি যারা প্রশ্ন করেছে তাদের প্রত্যেক উত্তর দিয়েছি, আমি দেই, এখনো বলছি। এবারে বলি, এটা হচ্ছে প্রথম বলে আজকে দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে ল্যাংচা সবেদা। ল্যাংচা সবেদা কাকে বলে, কি জিনিস দেখুন, ফল দেখুন, এটা হচ্ছে ল্যাংচা সবেদা, ল্যাংচার মতো একদম। আরো আছে দেখুন এই পাতার মধ্যে, আবার এগুলো ফুল আসবে কিন্তু, এই যে ফুল আসছে দেখুন, এই ফল ফুল একসঙ্গে হয়, এটা এরকম ফুল আসছে। আপনার সবেদা গাছ সম্বন্ধে একটা বলেছিলাম যে একে কিছু করতে হয় না, অটোমেটিক ফুল আসবে, ফুল ঝরে যাবে, অটোমেটিক দাঁড়াবে। এর জন্য কোনো ওষুধ যদি ব্যবহার করেন কোনো কাজ হবে না, ফাঙ্গিসাইড দিলে ব্যবহার হবে না। এবার দেখুন এদিকে এদিকে দেখুন ফল দেখুন, এই যে ল্যাংচা ফল দেখুন। এইবার বলছি এই গাছটা এত সুন্দর হলো কেন, ফল দাঁড়ালো কেন? এই গাছটা হচ্ছে একটা ম্যাজলায় দেওয়া আছে, দেখুন গোড়াটা দেখুন, ঠিক আছে, এই যে ম্যাজলায় দেওয়া আছে, এই গোড়াটা দেখুন, এই ম্যাজলা দেওয়ার জন্য এর পর্যাপ্ত পরিমাণে একটা ব্যালেন্সিং খাবার পাচ্ছে, ঠিক আছে। এবার আপনাদের প্রত্যেকে বলি, যারা স্থায়ী গাছ আছে সেই স্থায়ী গাছে যে প্রতি বছর দু বছর অন্তর পাল্টাতে হবে। দেখুন এই একটা বড় ড্রাম, এই গাছটা দেওয়া আছে জাম্বুল, এত বড় গোটা মোটা, কত মোটা বুঝতেছেন মানে। এবার দেখুন জাম্বুল ধরেছে, কিন্তু এর এই পাতা পড়ছে, এই মাটিতে মধ্যে আর কিছু নেই এবং শেকড়ে ডিস্টার্ব হচ্ছে, যার জন্যে ফুলও ঝরে যাচ্ছে, এই পাতা পড়ছে। পাতা পড়া রোগ সম্বন্ধে আপনাদের বলে দিচ্ছি যে চুন ব্যবহার করবেন, তাহলে চুনের চুন ব্যবহার করলে এই এই সমস্যা মিটবে। কিন্তু এই টপটা এত ভালো গাছটা, সমস্যা হচ্ছে এত মোটা করেছে, হাইটও বেশি নয়, পাঁচ ফুটের মধ্যে রাখা হচ্ছে, পাঁচ ছ ফুটের মধ্যে, কিন্তু ব্যাপার হচ্ছে সব ঠিক আছে, কিন্তু এটার মাটি না পাল্টালে এই গাছটা আর ভালো দেবে না, মানে রেজাল্ট দেবে না। এটা মাটি পাল্টাতে হবে। আটটা আটটা কথা বলি, এটা কালো জাম, এর ফুল এসছে দেখুন, বড় জাম কালো জাম থাই ভ্যারাইটি, ফুল এসে গেছে। কিন্তু আর দেখুন এই গোড়া মোটা কতটা, দামটা হচ্ছে এই যে পঞ্চাশ লিটার দামে করা, কিন্তু এটারও মাটি পাল্টাতে হবে। এইগুলো কিন্তু মাটি পাল্টানো হয়নি দু চার বছর। অনেকে ভেবে নেন যে বিরাট বড় ডামে বসিয়ে দেবো, বছরকে বছর চলে যাবে, আমার মাটি পাল্টাতে হবে না। হবে না দাদা, গাছ করতে গেলে ভালোবাসা করতে হবে এবং যত্ন নিয়ে করতে হবে। এবার দেখুন এই এর সমস্যা দেখুন, এই যে পাতা, এই যে লালচে হয়ে যাচ্ছে, এই যে বুট বুট দাগ আসছে এই মাটি না পাল্টানোর কারণে। এবার এবার কে মাটি কীভাবে পাল্টাবেন সেটা একটা ভিডিও আমি দিয়ে দেবো, কীভাবে মাটি তৈরি করবেন। সেই মাটি তৈরি করে আমি একটা মাটি তৈরি করার ভিডিও দিয়েছি, সেই মাটি তৈরি করার ভিডিওতে এই মাটিতেই এতে প্লেস করলে হবে। ফুল আর ফলের গাছের ক্ষেত্রে সব একই রকম মাটি তৈরি করা সিস্টেম। এই দেখুন এই নতুন ডগা বেরোচ্ছে, কিন্তু এই পাতাগুলো সব হার্ড হয়ে গেছে, মানে শক্ত হয়ে গেছে, এটার জন্যে। এসো, এই একটা বাতাবি লেবু, এই দেখুন পাতা হলুদ হয়ে গেছে। আমি বলেছি পাতা হলুদ হওয়ার অনেকগুলো কারণ আছে। এটা কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টের খাওয়ারের অভাব হয়ে গেছে। এই ট্যামটার মধ্যে আর মাটিতে কিচ্ছু নেই, এটা একটা বালির মতো হয়ে গেছে আর কি। এটাকে তুলতে হবে, কত বড় গোড়া, কত মোটা, কত ভালো গাছ। এই গাছটাকে যদি আবার রিপোর্টিং করা যায় আবার যৌবন ফিরে আসবে। এবং এই ফল যে দাঁড়িয়েছে, এই ফল নষ্ট হচ্ছে, এটা করে গেছি বোরন অভাব, এই ফল ফেটে গেছে, এটা বোরন অভাব। এই যে ফলটা, এই যে পাতা, এই দেখুন ফল ফেটে গেছে, এটা বোরন অভাব, মানে এই গাছটা বেঁচে আছে, কোনো খাদ্য পুষ্টির কিছু নেই। আচ্ছা এবার দেখুন আরো আরো দেখাচ্ছি, এই যে এই যে দাগ হয়েছে, এই টেরা প্যাকা হয়ে গেছে, দেখুন ফলগুলো, এই যে ফলগুলো টেরা প্যাকা হয়ে গেছে। এটা হচ্ছে পোকা লেগেছিল, যখন তৈরি হয় ফলটা তৈরি হয় তখন এটা কিন্তু পোকা লেগেছিল, সেই পোকা লাগার কারণে কিন্তু ওটা টেরা প্যাকা হয়েছে এবং এটাকে রিপোর্টিং করতে হবে। আচ্ছা এই একটা লেবু, তোমাদের লেবু, এই লেবু গাছটাও কিন্তু ভালো গাছ, চেহারা আছে ভালো। এটাকে রিপোর্টিং না করলে এ কিন্তু আর কিছু নেই, ঠিক আছে। এই যে সমস্যাগুলো এই বাগানের বা এই ছাদে আপনাদের দেখে ধরে দেওয়া দেখাম, দেখুন এর অনুখাদ্য নেই, মাইক্রো ম্যাক্রো খাবার নেই, যার জন্য এই পাতার হলুদ হচ্ছে এই যে সাইড থেকে এইগুলো। তাহলে ওই মাটির মধ্যে আমার খাদ্যগুণটাকে তৈরি করতে হবে। এখানে এই ওই কামড়া গাছটা, এটা রিপোর্টিং করা আছে, এর কিন্তু নতুন করে ডাল ছাড়ছে এবং সেটা সুন্দর ডাল। এটা আমি কত মোটা দেখুন গোড়াটা, বুঝতে পারছেন, হাত না দিলে বুঝতে পারবেন না। এটা কামরাঙা। এবারে প্রতি দু বছর অন্তর প্রত্যেক টপকে আপনাকে রিপোর্টিং করতে হবে। আর উঠবে এসো, এই যে পেয়ারা গাছটা, এই যে রিপোর্টিং করে দিয়েছিল, এই যে খুঁড়ে দেখুন, এই যে রিপোর্টিং করা হয়েছিল, এই যে এই যে মাটি খুঁড়ে দিয়েছিল নতুন মাটিটা, এটা আবার কিছু খাবার দিতে হবে, এবার দিলে ভালো নেবে ও। যেই এই যে রিপোর্টিং শেকড়টা বেড়েছে, এবার উপর দেখাচ্ছে দেখুন, এই যে নতুন নতুন ডাল ছাড়ছে, এই দেখুন নতুন সব ডাল ছাড়ছে, এতে ফুল আসছে, এটা কুঁড়ি আসছে, এতে কুঁড়িও আসবে। এটা পুরনো, এটা পুরনো পাতা, যেই হচ্ছে দেখুন এইটা এ হচ্ছে, এই যে নতুন করে ডাল ছাড়ছে দেখুন, সব ডাল ছাড়ছে নতুন করে, এই কচি ডালেই ফুল এসে যাবে। এই যে এই যে লেবু গাছটা, এটাও কিন্তু রিপোর্টিং হচ্ছে, গাছটা আছে, কিন্তু তা সত্ত্বেও এটা মাইক্রোনিউট্রিয়েন্ট কম আছে অনুখাদ্য, তাহলে একে ম্যাগনেসিয়াম সালফেট দিতে হবে এবং অনুখাদ্য দিতে হবে, ম্যাক্স সালফ দিলে এই পাতা সবুজ হয়ে যাবে, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবেন। আজ আমি মূলত যেটা দেখাচ্ছি গাছের সমস্যাগুলো, তাহলে বুঝতে পারবেন, আপনাদের হলে বুঝতে পারবেন। এটা ফলসা গাছ, এই যে পাতা সাইড পড়েছে দেখুন, এটা হলুদ, তাহলে এর শেকড় থেকে ডিস্টার্ব হচ্ছে এবং মাটিটা পাল্টাতে হবে এবং গাছের খাবারটাও ব্যালেন্স করতে হবে, যার যে মাইক্রোনিউট্রিয়েন্ট খাবার কম হয়ে গেছে বলে এই দেখুন এটা। আর ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করতে হবে। এত বড় গাছ, সবই মোটা মোটা গাছ, কিন্তু এই বাগানে এই ছাদে সবই মোটা মোটা গাছ, এবং দেখুন সব কটা ভালো হয়েছে, ছোট গাছের মধ্যে রাখা। এই যে ফলসা গাছ, এর ফুলও এসে গেছে, কিন্তু এই গাছটা আর এই ফুলের সংখ্যাটা কমে যাচ্ছে, যেহেতু খাওয়ার নেই। এই মাত্র তিনটে ফুল এসছে, এটা দুটো ফুল এসছে, তখন কিন্তু এই ফুলের সংখ্যাটা যদি গাছটা ব্যালেন্স থাকতো এই ফুলের সংখ্যাটা বাড়তো বেশি, তখন চারটে পাঁচটা ছটা করে হবে আর কি, এটা বাড়বে। এইটা খেয়াল রাখতে হবে। এবার দেখাই কিছু সমস্যা। এখানে আম গাছ, এই যে আম গাছ, প্রত্যেকটা গাছই পাতা পড়েছে। এই মাটিটা কোনো অ্যালকালাইন, এই যে অ্যালকালাইন হয়ে আছে, এই যে এই যে অ্যালকালাইন, তারপর শেকড় ডিস্টার্ব হচ্ছে, এই সবুজ হয়ে আছে মানে অ্যালকালাইন। তাহলে আমাকে কি করতে হবে, এই গাছগুলোকে, ছোট গাছগুলোকে একে আমার চুনে জল ব্যবহার করতে হবে। একে পনেরো দিন অন্তর দুবার চুনের জল দিতে হবে, তারপরে শেকড় ট্রিটমেন্ট করতে হবে, তারপরে এই গাছটা ব্যালেন্স হবে। অনেক গাছই পাতা পড়েছে, সব করে শেকড় ডিস্টার্ব, এই যে এই কালো হয়ে গেছে। একে যদি না করে এই নতুন পাতাটাও আবার পড়তে শুরু করে দেবে। এই নতুন পাতা প্রত্যেকটা গাছে কিন্তু এখানে এই সমস্যাটা আছে। এই দেখুন পাতা পড়ছে, এই যে পাতা পড়ছে, আবার নতুন ডাল বেরোচ্ছে, ঠিক আছে, কিন্তু আবার পাতা পড়বে যদি আমি শেকড় ট্রিটমেন্ট যদি না করি। তাহলে বন্ধুরা আজকে আপনাদের কিছু সমস্যা দেখালাম গাছগুলোর। এই গাছগুলোর সমস্যা থেকে আপনাকে মুক্তি পেতে গেলে এই মুহূর্তে হচ্ছে রিপোর্টিং, বড় গাছগুলোকে রিপোর্টিং, এই বাগানে রিপোর্টিং করি, গরমের সময় রিপোর্টিং করা ভালো, নতুন মাটি তৈরি করে। আর ছোট গাছের ক্ষেত্রে যারা আমি এক বছর পোষাইনি, ছ মাস আট মাস বলছি, এগুলোকে চুনের জল ব্যবহার করতে হবে। আর হচ্ছে চুনের জল এক মানে দশ লিটার জলে একশো গ্রাম চুন দিয়ে এটাকে ব্যবহার করতে হবে। আর হচ্ছে এটা হচ্ছে, আর হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট এক লিটার জলে এক গ্রাম দিয়ে পনেরো দিন অন্তর দিতে হবে। হিউমিক অ্যাসিড প্রথম চার দশ দিন অন্তর একবার দিতে হবে বা সপ্তাহে একবার করে দেবেন। হিউমিক অ্যাসিড এক লিটার জলে দু গ্রাম দিয়ে, এটা প্রথম এক মাস এটা হবে, তারপরে মাসে একবার চলে যাবে। প্রথম এক মাসের ট্রিটমেন্টটা বলছি, পরের মাসের ট্রিটমেন্টটা আলাদা হবে। এই হচ্ছে আপনাদের এইটা করতে হবে। আর এই ট্রিটমেন্ট হয়ে যাওয়ার পর জিয়াদা, টাটা জিয়াদানা যেটা মার্কেটে থাকে সেটাকে ব্যবহার করতে হবে। এই দু থেকে তিন গ্রাম এখান থেকে একটা টবে ছড়িয়ে দিলে হয়ে যাবে। তাহলে আপনাদের ছোট্ট করে একদম সহজ পদ্ধতিতে বললাম, এখানে যতই আমি ফাঙ্গিসাইড স্প্রে করি, যাই কিছু করি, কিচ্ছু হবে না। ও গোড়ায় ট্রিটমেন্ট করতে হবে। বারবার করে বলছি যে গোড়া যদি ভালো না করতে পারেন কোনো গাছই ভালো হবে না। আপনাদের আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, গাছগুলো দেখালাম, ভালোকে ভালো দেখালাম, খারাপটা খারাপ দেখালাম। তাতে কোনটা সমস্যা হচ্ছে, কেন হচ্ছে, কি জন্য হচ্ছে, এটাকে আপনারা করুন। হ্যাঁ, আর একটা কথা বলছি, আপনাকে যেগুলো ভিডিওতে আমি বলে দেবো সেটা কিন্তু আমি আমরা ফোনে উত্তর দেবো না। কেন একটা মানুষকে যদি আবার রিপিট করে আমি বলতে যাই, তাহলে প্রত্যেক মানুষকে যদি সময় দিই, প্রতিদিন আমার যা ফোন ধরতে হয়, তাহলে আমার সারাত্রি ধরেও ফোনে রিকভারি করতে পারবো না। আর আবেগে করবেন না, সন্ধ্যে সাতটা থেকে দশটা, বারবার করে বলছি, সন্ধ্যে থেকে সাতটা থেকে দশটা এই সময় ফোন করবেন। একবারই ফোন করবেন, যদি ধরতে পারি ভালো, না পারলে আমি রিং ব্যাক করে দেবো। অনুরোধ করছি। আর যাদের প্রশ্ন আছে, আমার এই নাম্বারটা দেওয়া থাকলো, এই নাম্বারে তারা ভয়েস রেকর্ডিং করে পাঠাতে পারেন, এস এম এস লিখে পাঠাতে পারেন, অথবা ফোন করতে পারেন। তিনটে অপশানই দেওয়া থাকলো। আমরা কি করছেন, ভিডিও দেখছেন, ভিডিও লিঙ্কের উপর এখানেই আমরা সময় কিছু প্রশ্ন করে ছেড়ে দিচ্ছেন। একটু সময়কে নষ্ট করে লিখুন না আমাকে, আমি তো আপনাদের জন্য আছি, ঠিক আছে। এই ভিডিও থেকে সবসময় কালেকশন করা সম্ভব হচ্ছে না, হয়ও না, সেই জন্য আমরা অনুরোধ করছি এটা করবেন, আমরা সাহায্য করবো। একজন প্রশ্ন বড় বড় করেছে যে আমি নাকি ফোনে উত্তর দেই না, মানে ফোনে বলতে মেসেজে আমি প্রচুর মেসেজ দিয়ে উত্তর দিয়েছি। দেখুন তো আমাদের যারা যারা আমাকে কমেন্টস করে জানাচ্ছে তারা উত্তর পেয়েছে কিনা, না করলে তো এই তারা কি বলতো। আপনার ক্ষেত্রে হয়েছে কেন, আপনি ওইখানে লিঙ্কে ছেড়ে দিয়েছেন। এইটুকুনি কাইন্ডলি ধৈর্য ধরে ফোনে দেওয়ার নাম্বার থেকে আমাকে এ করুন, হোয়াটসঅ্যাপ করুন, ফোন করুন, মেসেজ করুন। এর থেকে আর কি বলবো জানি না। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।